আজকে সকাল থেকে ভিডিও করার তেমন একটা কোনো ইচ্ছেই ছিল না, কারণ ওই যে কথায় বলে না, যার যখন সময় খারাপ হয় না তখন সব দিক দিয়েই খারাপ হয়। তো আমারও সেই অবস্থা। এখন চারদিকে খিচিবিচি, কাজকর্ম প্রচুর হয়ে যাচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত, একটু সামান্য রেস্ট করার টাইম পাচ্ছি না। তার উপরে আবার ভিডিও করার জন্য যে স্ট্যান্ডটা ইউজ করি, সেই স্ট্যান্ডের যে মাথাটা, যেটার মধ্যে ফোন সেট করি, সেটা বারবার খুলে যাচ্ছে। কয়েকবার তো হাত থেকে ফোনও পড়ে গেছে। মাঝে মাঝে ভয় পাচ্ছি যে ফোনটা যেন ভেঙে না যায়। তো এই অবস্থাতে এখন তোমাদের সাথে আমি ভিডিও কী করে শেয়ার করব সেটা নিয়ে হয়ে গেছে চিন্তা, কারণ সবসময় হাতে ক্যামেরা নিয়ে তো ভিডিও শ্যুট করা যায় না, তাই না? এই যে বিছানাপাতি তোলা, কাজকর্ম করা, এগুলো আমি কি করে হাতে ফোন নিয়ে সেটা শ্যুট করব। তো যাই হোক, কোনো রকমের জানলার মধ্যে ছোট্ট একটা আমার সেলফি স্ট্যান্ড আছে, তো সেটার মধ্যে ফোনটা রেখে তারপর আমি কাজটা করছি। তো এইরকমই কদিন করতে হবে আমি জানি না, কারণ সামনেই বাড়িতে পুজো, আর সব সময় দেখবে সবার হাতে ফোন দিয়ে ভিডিও কর ভিডিও কর, এটা তো বলা যায় না, তাই না? তো স্ট্যান্ডে রেখে দিলে কিন্তু অনেক কিছু আমরা কাজকর্ম করতে পারি, আর ভিডিও কিন্তু অটোমেটিক শ্যুট হতে থাকে। তো যাই হোক, আমি সকালবেলা বিছানাটা তুলছিলাম, আজকে হচ্ছে রবিবার। তো শুভ গেছে পড়তে, পুচকুসোনা আমি শুভ তিনজনে একসাথেই ঘুম থেকে উঠেছিলাম। তো শুভকে পাঠানোর পরে আমি ঘরের যা কাজকর্ম ছিল সেগুলো করলাম, আর বিছানাটা তোলার সময় পুচকুসোনা বললো বালিশের ওয়ারগুলো লাগিয়ে দেবে। তো ও তো ঠিক করে তেমন একটা পারে না, কারণ এটা তো আর ওর কাজ নয়। তো আমি একটু দেখিয়ে দিলাম, তারপরে বেশ সুন্দর করে নিজে নিজেই কিন্তু আমাকে তিনটে বালিশের ওয়ার পরিয়ে দিয়েছে।
Good evening everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে রাত্রি আটটা, আর আজকের ব্লগটা আমি এক প্রকার বলতে পারো এখন থেকেই শুরু করলাম, কারণ সকালে সামান্য একটুখানি ভিডিও দিয়েছি। আর এখন আমরা তিনজন মিলে যাচ্ছি বাবার বাড়িতে। সেখান থেকে আমরা যাব বাবার যেখান থেকে মালপত্র নেয় বাজারে, তো সেই বাবার যে মালিক আছে, কারখানার মালিক, তো ওনাদের দুই ভাইয়ের বাড়িতেই যাব, আলাদা আলাদা বাড়ি। ওখানে আমরা প্রত্যেক বছরই যাই। আজকে মনসা পুজো হয় ওনাদের বাড়িতে, তো ওখানে গিয়ে খাওয়া দাওয়াও করতে হয়। তো ওই জন্য রাতে তো আমরা ওইখানেই খাওয়া দাওয়া করে আসবো। এখান থেকে বাবার বাড়ি যাব, বাবা মা আর বোনের মেয়ে, ওরা তিনজন রেডি হয়ে থাকবে। বাবা ফোনও করেছিল, আমরা বললাম একটু ওয়েট করো, বাবা আটটার টাইম দিয়েছিল, তো আটটাতেই যাচ্ছি। আর শুভ এখন রেডি হলেই বেরোবো, গাড়ি বের করবে, কেন আমাদের আসতে একটু দেরি হবে, তখন আবার টোটো পাবো কিনা জানি না। তো চলো এবার বেরোই, আর আমাদেরকে তিনজনাকেই একবার দেখিয়ে দেবো, বা আমাকেও দেখিয়ে দেবো ভিডিওতে। আর ভিডিওটা খুব একটা বেশি বড় করব না, তোমাদেরকে ঠাকুরগুলো দেখাবো।
মানে আমাদের কথা তো হয়ে আছে দুটো বাড়িতেই যাব, তাছাড়া অন্য কোনো বাড়িতে আবার হঠাৎ করে যাওয়া হবে কিনা জানি না। ঠাকুর যদি চায় তাহলে হয়তো অন্য কারোর মানে বাড়িতেও আমরা ঠাকুরের দর্শন করতে যেতে পারি। এর আগে তো অনেকজনের বাড়িতেই যেতাম, তো এইবার বাবাকে বললাম যে বেশি যাব না, কারণ প্রত্যেকের বাড়িতেই গেলে না খিচুড়ি প্রসাদ, তারপরে পোলাও, এসব কিছু না কিছু কটরাতে দেয়, তারপরে লুচি সুজি ফল অনেক কিছু দিলে পরে না তখন এই রাতটুকুতে সব কিছু খেয়ে উঠতে পারি না। আর ওই যেই বাড়িতে আমরা যাব, মেন বাবাকে যে নেমন্তন্ন করেছে বাবার মালিক, তো ওনাদের বাড়িতে আমাদেরকে বসে খেতে হবে। ওনারা আবার পোলাও আলুর দম এইসব করে, এই বছর জানি না। তো বসে খেতে গেলে আবার খিচুড়ি এইসব এই গরমের সময় পরের দিন খারাপ হয়ে যাবে, আর ঠাকুরের জিনিস তো ফ্রিজে রাখা যাবে না। তো ওই জন্য আমরা ভাবছি যে এবার কম যাওয়ার চেষ্টা করব।
হাই, গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আজকে হলো মনসা পুজো। অনেকজনা আজকে মাম্মির ভিডিও দেখতে পাচ্ছ না, পর কালকেও দেখি, কালকে অনেকজনা দেখতে পারবে তাই না? আজকে মনসা পুজো বলে অনেকজনা বাড়িতে হবে না?
না, মনসা পুজোর ব্যাপারটা ঠিক নয়।
তাহলে
কি পড়ে গেল? টেডিটা পড়ে যাবে তো। বুনুকে বল যেতে, বুনু বার করে দেবে। ওটা তো হাত ঢুকিয়েও বের করা যেত বোকা। এর আগের দিন পড়ে গেছিল, আমিও তো তুলেছি। থাক, ওটা চেয়ারের উপরে রাখ, ওটা বিছানা রাখা যাবে না, ধুতে হবে কালকে। আলনার পেছনে চাদর পড়ে গেছিল, শুভ আবার ওটাকে বার করার জন্য পুরো আলনাটাকে সামনে টেনে নিয়ে এসছে। তো যাই হোক, আমি মানে আজকে এই যে রাত্রির আটটার সময় ভিডিও শ্যুট করছি, তো তোমরা আগের দিনের যারা ব্লগ দেখেছো তারা তো জানোই আটটার সময় ভিডিও পোস্ট হয়নি, মানে বাড়িতে রয়েছি, টেডিটার জন্য আটকে গেছে, ভিডিও এখনো পোস্ট হয়নি। ভিডিও পোস্ট হতে হতে মিনিমাম সাড়ে আটটা বেজে গেছিলো, যারা আগের দিনের ব্লগটা দেখেছো তো সেটাই পুচকুসোনা বলছে। কারণ কালকে বাবার বাড়ি গেছিলাম জন্মাষ্টমীর জন্য, আর আজকে সারাদিন অনেক কাজ ছিল, তো সেই কারণে আমি ভিডিও শ্যুট করেও এডিটিংয়ের জন্য বসতে পারিনি। তারপর বিকালবেলা শুভকে পড়াতে এসেছিলো, ভাবলাম বিকালে এডিট করব, তো স্যার তো পড়ালেন চারটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত, দিয়ে ওই জন্য আর এডিটিংটা করতে পারিনি।
আর তোমরা বলো আমার ফিফটিন আগস্টে আমার নাচটা তোমাদের কেমন লাগলো?
সবাই কমেন্ট করেছে, আমি এখনো কমেন্টে রিপ্লাইও দিতে পারিনি, আর পুচকুসোনাকে বলতেও পারিনি।
কি হয়েছে?
নাচটা সবার খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে বলেছে। আমি কমেন্ট আমি কমেন্টের এখনো রিপ্লাই দিতে পারিনি, আর পুচকুসোনাকে বলাও হয়নি।
Thank you.
আর একদিকে দেখো ঘেমে স্নান করে যাচ্ছি, কারণ পাখা চালিয়ে আমি কথা বলতে পারবো না, তাহলে তোমরা আমার কথা কম শুনতে পারবে আর আওয়াজটা বেশি আসবে। তো এই যে পুচকুসোনা এইভাবে রেডি হয়েছে, ঘোর ঘোর ঘোর, পেছনে ঘোর, এই যে।
আর আমি এই যে এই শাড়িটা পরেছি, তোমাদেরকে এর আগের দিন দেখিয়েছিলাম যে এই ব্লাউজটা, তারপর ব্ল্যাক কালারের একটা ব্লাউজ, আমি টোটালি তিনটে ব্লাউজ সেলাই করেছিলাম।
মাম্মি এই শাড়ি পরে একবার বিয়ে বাড়িতে গেছিল, দিয়ে
বিয়ে বাড়িতে যাইনি, এটা পুচকুসোনার বসন্ত উৎসবে নাচের প্রোগ্রাম ছিল, তখন আমরা চার পাঁচজন মা মিলে এই মিশো থেকে এই শাড়িটা নিয়েছিলাম।
হ্যাঁ তখন তখন মাম্মি
তো শাড়িটা খুব সুন্দর, তখন তো ব্লাউজটা সেলাই করা হয়নি, আর যাকে দিয়ে ব্লাউজটা সেলাই করিয়েছিলাম এই প্রথম পরলাম ফার্স্ট যে ব্লাউজটা, সত্যি কথা বলতে খুব সুন্দর সেলাই করেছে, সে বলার কথা নয়।
আর কি সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ, আর অনেক সময় হয় দেখবে প্রথমবার আমরা কাউকে কোনো জিনিস তৈরি করতে দিলে মনে একটু খটকা থাকে যে হয় এটা এরকম হয়েছে, ওটা ওরকম হয়েছে, ভালো লাগছে না, কিন্তু এখানে এই ব্যাপারটা নেই। মানে ব্লাউজটা এত সুন্দর সেলাই করেছে, মানে স্যাটিসফাই যেটাকে বলে যে না কাজটা করিয়ে আমি স্যাটিসফাই। তো তিনটে ব্লাউজ সেলাই করেছি, আশা করছি তিনটে ব্লাউজই সেম ফিটিং হবে। প্রথমটা তো খুব ভালো ফিটিং হয়েছে, শাড়ির সাথেও ভালো লাগছে। আর এই পরে যেই দুটো ব্লাউজ সেলাই করিয়েছি ওগুলো চেষ্টা করব দুর্গা পুজোতে পরার বা আমাদের বাড়িতে গণেশ পুজোতে পরার।
মাম্মি বসন্ত উৎসবে যাওয়ার আগে মাম্মি এইগুলো পরে পুরোনো তোমরা ভিডিও দেখবে, মাম্মি অনেক কটা শর্টস বানিয়েছিল, তাও আবার আমাকে নিয়ে, তাই না?
হ্যাঁ, শর্টস বানিয়েছি, ছবি তুলেছি, নাচ করে তারপরে ওখানে গিয়ে নাচ করেছি, সব ছেড়েছি, অল্প অল্প শর্টস ছেড়েছি, সব ছাড়া হয়নি।
সব মারা আবার ভিডিও বানাচ্ছিল, শর্টস করছিল।
হ্যাঁ, তো চলো শুভ রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোই। পুচুসোনাকে আর আমাকে তো দেখে নিয়েছো, এরপরে শুভকেও দেখিয়ে দেবো। শুভ গাড়ি বার করছে, ও সাদা শার্টটা পরেছে, সাদা শার্টটা ওর উপরে ভালো লাগে। আমি মাঝে মাঝে বলি কোথাও সেরকম কোথাও যাওয়া আসা করলে পরে তখন সাদা শার্টটা পরবি।
এখানে এখানে
আর সুজিকে সন্ধ্যাবেলা খেতে দিয়েছি, ওকে কি দিলাম জানো? হ্যাঁ, দুধ ফাটিয়ে ছানা করে দিয়েছি, দুধ তো দেওয়া যাবে না বেশি। কালকে একবার, মানে আজকে না, হ্যাঁ কালকে ওকে দিয়েছিলাম চিড়ে দিয়ে সকালে দুধ, আজকে রাত্রিবেলা এখন ছানা দিয়েছি।
আহ
আর ও চিকেন সিদ্ধ করা আছে, চিকেন দিয়ে রাত্রিবেলা ভাত দেবো। দাদা মনে হয় গেট খুলেছে, গাড়ি বার করবে। সুজি আওয়াজ পেলেই খালি চেঁচায়।
আর দেখো মাম্মির এত গরম হয়ে গেছে,
তুই গেট খুললি? তাহলে কি আওয়াজ করলো?
সামনে
ও সামনের বাড়ি বাচ্চাগুলো, ওরা মাঝে মাঝে আওয়াজ করে, আর সুজি এমন ভাবে চেঁচাবে মনে হবে যেন কেউ এসছে আমাদের বাড়িতে।
আর মাম্মির এত গরম, মাম্মির এত পসিনা বাহাচ্ছে যে মাম্মির এখানে ফোড়া হয়ে গেছে অনেকদিন আগে।
ঘামাচ্ছি।
আমার এই এইদিকে
এই যে শুভ, টাকা শুভ একটু দূর থেকে একটু হাই হ্যালো বলে দে, আটটা বেজে গেছে। তো কিছু ছবি তুলে নি, কারণ ছবিটাও তোলার দরকার, তাই না? এই মুহূর্তগুলোতে আমরা সাজি গুজিতে একটা দুটো সেলফি না তুললে হয় না।
দেখো।
তো চলো ভিডিওটা এখানে অনেকটা বড় হয়ে যাচ্ছে, কারণ আমরা তো আজকে আর তেমন একটা কোনো ভিডিও দেবো না, এরপরে ঠাকুর দেখাবো আর খাবার দাবার, তাই না?
হুম, আর তোমরা বলবে কমেন্টে ঠাকুর কেমন লাগলো।
তো চলো আমরা আবার বাবার, হ্যাঁ আর বাবার বাড়িতে যাই, তারপর আবার ভিডিও শুরু করব। তো পরে দেখা হচ্ছে, বাই।
বাই বাই।
হ্যাঁ পিয়া, তোর জুতো উল্টে গেছে, করবো।
আমাকে হুইল চেয়ারে বসিয়ে নিয়ে গেল।
হাঁটতে পারছিস না?
এখান তো পড়ে যাবি,
ও বলছে হাঁটতেই পারে না।
কি কথা ছিল?
হাঁটছেই না।
মাম, মনসা ঠাকুরের পিছনে কি লেখা আছে? ও ওমই। মনসা ঠাকুরের পিছনে ওম লেখা আছে।
সব ঠাকুরের কাছেই লেখা থাকে।
ওই রে সাপ দে।
তো বাবার বাড়িতে আসার পরেই আমরা কিন্তু সবাই মিলে মায়ের দর্শন করতে গেছিলাম। তো প্রথমবার যেখানে গেছি সেখান থেকে কিন্তু কটোরাতে করে আমরা প্রসাদ নিয়ে এসে বাড়িতে রেখে আবারও যাচ্ছি ঠাকুরের দর্শন করতে। তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব রাত্রিবেলা। তো বাবার যে মালিক আছে, তো প্রথমে তো এক ভাইয়ের বাড়িতে গেছিলাম, আমরা প্রসাদ নিয়ে বাড়িতে রেখে এসেছি। আর এই যে দ্বিতীয় ভাইয়ের বাড়িতে এসেছি, তো এখানে বসিয়ে খাওয়ানো হয়। তো আমরা প্রত্যেক বছরই এখানে খাওয়া দাওয়া করে যাই। তো আমরা সবাই মিলে বসেছি এখন খাওয়া দাওয়া করতে। সবার প্রথমে আমাদেরকে দেওয়া হয়েছিল পোলাও আর তার সাথে কাবলি ছোলার ঘুগনি, তারপরে খিচুড়ি, আলুর দম, আর শেষে পাতে ছিল পায়েস আর বোঁদে। তো প্রচুর পরিমাণে যেহেতু লোকের ভিড় হয়ে গেছিলো শেষের দিকে, তো সেই কারণে শেষের খাবার দুটোর ভিডিও করতে পারিনি। তারপরে আমরা কিন্তু আবারও এসেছি মায়ের দর্শন করতে। তো যাই হোক, সবার শেষে এসেছি আমাদের পাড়াতে, আমার বাবার বাড়ির সাথেই গায়ে লাগাই একদম কাকাদের বাড়িতেও পুজো হয়। তো সেখানে আমরা আসার পরে খুব বেশি প্রসাদ কিছু খেতে পারিনি, লুচি, নাড়ু আর সুজি এগুলো খেয়েছি। আগের দিন রাত্রিবেলা যেহেতু vlogটা একদমই শেষ করতে পারিনি, আমরা বাড়ি এসেছি তখন প্রায় ওই এগারোটা পনেরো মতন বাজে। আসার পরে সুজিকে খেতে দিলাম, শুভ পুচকুসোনা বিছানা করে শুয়ে পড়েছিল। আমি আবার ঘর দুয়ারটা একটু পয় পরিষ্কার করলাম, কারণ দেখবে সাজবে সাজলে গুজলে পরে জামা কাপড় জিনিসপত্র সব ছড়িয়ে থাকে। তো সেই কারণে একটু টুকটাক কাজকর্ম করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো ঘুমাতে। তো তারপরে এই যে আজকে সোমবার, আজকের ভিডিওই তোমরা আজকে দেখছো। তো সোমবার করে এই যে সকালবেলা আমি এখন রুটি আর তরকারি করছি, শুভ পুচকুসোনাকে টিফিনে দেব আর আমারও হয়ে যাবে। আর সুজিকে সকালবেলা ঘুম থেকে উঠে ওর সকালে যে খালি পেটের ওষুধ ছিল সেটা আগে দিয়ে দিয়েছি, আর তারপরে ওকে দুধ চিড়ে দিয়েছি। তো ডক্টরকে আবারও ফোন করেছিলাম, বললাম যে পশম ওঠা একদমই ওর কমছে না, তো বললো আস্তে আস্তে কমবে। আর কিছু ব্রিড থাকে যারা বড় হওয়ার পরে কিন্তু তাদের পশমটা লাগাতার উঠতেই থাকে, ওটা কোনো প্রবলেম নয়, ওটা হচ্ছে ন্যাচারালি ওর ওটা হবে, কিছু করার নেই। কারণ এত ওষুধ খাওয়ার পরেও যদি ওর ওগুলো ঠিক না হয়, তার মানে ওটা ভেতর থেকে ওর ন্যাচারালি হচ্ছে। তো যাই হোক, সেখানে কিছু করার নেই, ওর উপরে আরও বেশি কেয়ার করতে হবে, ওর গাটা বারবার করে আঁচড়ে দিতে হবে, এটাই হচ্ছে এখন বড় কাজ। তো যাই হোক, রুটি তরকারিটা করে নিয়েছিলাম, তরকারিটাকে আর রুটিটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপরে শুভ পুচকুসোনাকে প্যাকিং করে দিয়ে দিয়েছি। ওরা তো স্কুলে চলে গেছে। আর কালকে অনেক কাজ করেছি, যেগুলো স্ট্যান্ডটা খারাপ হওয়ার জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তো শুভ পুচকুসোনার সাদা যে স্কুলের জুতোগুলো সেগুলো ধুয়েছি। তারপরে একটা কিটি শু আছে যেটা আমি মাঝে মাঝে পরি, সবসময় পরা হয় না। স্কুটি চালাতে গেলে এই ধরনের জুতোগুলো খুব সেফটি, পায়ে কম লাগে।
কারণ আমাদের তো গাড়িটার স্ট্যান্ডটা খুবই শক্ত, সেটা উঠাতে গিয়ে কয়েকবার আমার পায়ে রক্ত জমে যায় জায়গায় জায়গায়। তো সেই কারণে আমি মাঝে মাঝে বুটটা ইউজ করি। আর জামা কাপড় থেকে শুরু করে ঘর পরিষ্কার করার থেকে কালকে প্রচুর কাজ ছিল, আগের দিনও অনেক কাজ ছিল। তো ফাইনালি কিছুটা কমপ্লিট হয়েছে, আর যেগুলো বাকি আছে সেগুলো আস্তে আস্তে আজকে আবার করব।
তো এখন বাজে পৌনে দুটো, আমি এসেছি বাবার বাড়ির দিকে। পুচকুসোনাকে নিতে তো আমাকে আসতেই হয় প্রত্যেক দিন, তো পুচকুসোনাকে নিয়ে তারপরে আমি বাবার বাড়ি এসেছি। কালকে মা আমাকে বলে দিয়েছিল যে আজকে কচুর শাক রান্না করবে মাছের মাথা দিয়ে, আর মাছ করবে, তারপরে আরও টুকটাক যা কিছু করবে তো মা দেবে আমাকে, যেন মানে বাড়িতে গিয়ে আমি খাবারটা নিয়ে আসি। তো আমাকে ফোন করে সেটা বলে দিয়েছিল। তো সকালবেলা বললাম যে যখন পুচকুসোনাকে আনতে যাব তাহলে তখনই যাব। তো ওকে নিয়ে প্রথমে ভাবলাম যে নেওয়ার আগে বাবার বাড়িতে যাই, তারপরে ভাবলাম যে নেওয়ার আগে যদি যাই তাহলে দাঁড়াতে পারবো না, বাস যখন তখন চলে আসতে পারে। তো ওই জন্য ওকে নেওয়ার পরে গিয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এই যেটা হচ্ছে আমার বাবার বাড়ি, বাইরের দিকটা তোমাদেরকে তো কখনো সেরকমভাবে দেখানো হয়নি। তো নিচে কাজ চলছে, মা যেখানে দাঁড়িয়ে আছে না ওই জায়গাটা আগে দেওয়াল ছিল, আর যেই জায়গাটাতে তোমরা দেখছো নতুন করে গ্রিল বসিয়ে সেখানে টাইলস দেওয়া হচ্ছে, তো সেখানে আমাদের আগে গেট ছিল, তো সেটাকে ভেঙে ভাই একটা সাইডে করছে। আর এটা হচ্ছে আমার বাবা, বাবাও মিস্ত্রিদের মতন কি করবে বলো, যা গরম পড়েছে, গরমের মধ্যে বাইরেই বসে আছে আর মিস্ত্রিদেরকে একটু হেল্পও করে দিচ্ছে। তো মায়ের কাছ থেকে খাবার নেব বলে তো আমি বাড়িতে কিছু রান্না করিনি, কালকেই বলে দিয়েছিল আমাকে অ্যাডভান্সে। তো সুজির জন্য অল্প করে ভাত ফুটিয়ে রেখেছিলাম একদম সামান্য, আর আমাদের জন্য আমি ভাতের চাল ভিজিয়ে রেখে গেছিলাম। তো এখন ভাতটা বসিয়ে দেবো, ভাতটা হতে থাক, পুচকুসোনা স্নান করে নেবে, ততক্ষণে ভাত হয়ে যাবে। আর সব কিছু তোমাদেরকে একবার দেখিয়ে দিই মা কি কি পাঠিয়েছে। আর ভয়েসের মধ্যে আমি এক জায়গায় তোমাদেরকে একটু আগে বললাম যে ভাই করছে বাড়ির কাজটার কথা, তো ভাই বাবা দুজনা মিলেই করছে, কারণ যখন ছেলে বাড়িতে রোজগার করতে শেখে তখন কিন্তু বাবার হাতের লাঠি, তাই না? তো বাবা ছেলে অনেক বছর পর আমাদের বাড়িগুলো রেডি হওয়ার পরেও বাবা প্লাস্টার করতে পারছিল না, তারপরে অনেক কাজ বাকি ছিল, রং করতে পারছিল না, কিছু না। তো যাই হোক, ছেলে এখন যেহেতু রোজগার করছে, বাবা ছেলে দুজনা মিলে আস্তে আস্তে সব কিছু সুন্দর করে তৈরি করছে। তো তোমাদের কেমন লাগলো আমার বাবার বাড়িটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো মা এখানে একটা টিফিনের মধ্যে পাঠিয়েছে মাছের ডিমের বড়া, মাছের ডিমের বড়া আছে, অনেকগুলোই দিয়েছে। আর তারপরে এখানে আছে কচু শাক। মাকে পরশুদিনকে যখন জন্মাষ্টমীতে দেখা হলো জিজ্ঞাসা করলাম কচু শাক কী করবা, বললো কচু শাক রান্না করব মাছের মাথা দিয়ে। তো এখন ইলিশ মাছটা পাইনি, তো ওই জন্য রুই মাছ দিয়ে করেছে। আমার তো যে কোনো মাছের মাথা দিয়েই ভালো লাগে। আর হ্যাঁ, এর মধ্যে নারকেল দিয়েছে। জন্মাষ্টমীর দিন অল্প নারকেল বেঁচেছিল, মা বললো কচু শাকে দিয়ে দেবে। তোমরা কে কে কচু শাক খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আর এই যে বাটি ভর্তি মাছ, ঝোল, আলু সব দিয়ে দিয়েছে। আজকে এক প্রকার আমাকে কিছু রান্নাই করতে হয়নি, শুধু ভাত বসালাম।
দেখো যত পেরেছে একদম ভরে ভরে দিয়ে দিয়েছে দু টাইমের জন্য। তো আজকে আর আমাকে রাতেও হয়তো রান্না করতে হবে না, হয়তো কি রান্না করতেই হবে না। মা যখনই খাবার দেয় এরকম দু টাইম করেই দিয়ে দেয়, রান্না করতে হয় না রাতেও, দিন রাত দু টাইমই হয়ে যায়। আর রাতে ভাবছি আজকে রুটি দিয়ে মাছ খাবো, রুটি দিয়েও মাছ খেতে ভালো লাগে, আলু ঝোল দিয়ে। খুব কম খাওয়া হয় আমাদের। রাতে আর আজকে ভাত করবো না, কারণ আমার দুদিন ধরে একটু ঠান্ডা লেগেছে, আর এখন তো কাজের চাপ বেশি, ঠান্ডাটা লাগাটাই স্বাভাবিক। এখন আর চট করে ঠান্ডা কমবেও না। তো ডাব্বাটা বেসিনে নামিয়ে দিই। পুচকুসোনাও এসে সব নামালো টিফিন কৌটো। আর এই দুটো টাওয়ালকে আমি এখন গরম জলে সার্ফের সাথে চুবিয়ে রাখবো। গরম জল বলতে এই যে ভাতের ফ্যানটা বেরোবে, ওই ভাতের ফ্যান গরম গরম উবুর দেওয়ার সময় সার্ফ দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি এখানে এই দুটোকে ভিজিয়ে দেবো। আমার মা দেখি ছোটোবেলার থেকেই তাই করতো, আলাদা করে আর গরম জল করতো না, গরম মাড়ের মধ্যে এইসব ন্যাকড়া ট্যাকড়া ভিজিয়ে দিত। এটা ফুটে আসলে বন্ধ করে দেবো। আর এখানে সুজির জন্য এই যে ভাত করে রেখেছি, অল্প করে ভাত করেছি। শুভ বলেছে তুমি সুজিকে অল্প ভাত দেবা, মাছ মাংসের পরিমাণটা একটু বেশি দেবা। তো সুজিকে এখানে মাছ দিয়ে আমি ভাত মাখিয়ে দেবো। তো চলো ওকে খাবারটা দিয়ে আসি, পরে আবার ব্লগটা শেয়ার করছি। ভাতটা আমি কলতলাতে উবুর দিলাম, আর এখানে বাটির মধ্যে অল্প করে ফ্যান নিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে সার্ফ দেবো। তো এবার এই সার্ফটার মধ্যে এই রুমালগুলোকে নাড়িয়ে নাড়িয়ে একটু ফেনা করে নিয়ে চুবিয়ে রাখবো। তো আমার মতন করে বা আমার মায়ের মতন এরকম পদ্ধতিতে কে কে তোমরা এইভাবে রান্নাবান্নার কাপড় চোপড় ভিজিয়ে রাখো কমেন্ট করে জানাবে। তো ভাত তো হয়ে গেছে, তার আগে ভাত পুচকুসোনার জন্য তুলে নিয়েছি। ভাতটা উবুর দিলাম, কিন্তু পুচকুসোনার জন্য আগেই তুলে নিয়েছি। এই যে, কারণ আমি ছাঁকনিওয়ালা হাতা দিয়ে ভাত তুলি তো বেশিরভাগ, তো ওর জন্য আগে ভাতটা তুলে নিয়ে ভাতটা উবুর দিলাম। এবার ওকে আগে খাইয়ে দেবো। ওকে খাইয়ে দেওয়ার পরে শুভ আসলে আমি খেতে বসবো। আজকে ছেলের সাথেই খাবো, এখন খেতে ভালো লাগছে না একা একা। সকালে রুটি খেয়েছি। তো চলো পুচকুসোনাকে খাইয়ে দিয়ে এই যে ওর জন্য গরম গরম ভাত নিয়ে নিয়েছি। আমরা তো বেশিরভাগটা টিভি দেখেই খাওয়া দাওয়া করি, তো দেখছি ফোন দেখছে, তো টিভিটা চালিয়ে দেবো, ফোনটা অফ করে দেবো। আর আমাদের ভাত তো উবুর দেওয়া রয়েছে কলতলাতে। গাড়িটা আর ঢোকানো হলো না, বৃষ্টি পড়লো, একটু ভিজলো, কারণ গাড়িটাকে একটু মুছবো। বাবার বাড়ি যাওয়ার সময় দেখলাম গাড়িটা ধুলো ধুলো হয়ে আছে। সোনা খোল তো গেটটা। ওকে বললাম গেটটা বন্ধ কর, যা জোরে বৃষ্টি পড়ছে, দেখো গেটের মধ্যে জল, নিচেও জল হয়ে গেছে, এই যে এগুলো সব জল। শ্রীনিকা
বলো।
গেটটা খোল, আমি ঘরে যাব।
কার এটা?
কি তোর ভাত তোকে খাইয়ে দিই এখন, দাদা আসলে আমি খাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই তাহলে শেষ করছি। এই যে ম্যাডাম, টিভি চালাবি না ফোন দেখবি?
ফোন দেখবো।
টিভি দেখলে তো হতো, ভূতের হরর পামকিনটা দেখতাম, তো টিভিটাই চালু করবো। তো চলো যাই হোক, ওকে এখন খাইয়ে দিই। এই যে খাবার দাবার এই ঘরে রেখে গেছি। তো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের জন্য সাউন্ড কম করো না, কপিরাইট আসবে আমার। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করলাম। ওকে খাইয়ে দিই, ঘুম পাড়িয়ে দিই, শুভও চলে আসবে। এখন মোটামুটি টাইম হচ্ছে দুটো পঞ্চাশ, ওর খাওয়া শেষ হতে হতেই শুভ চলে আসবে, তারপর আমরা দুজন খেতে বসবো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আর এরকমই যদি daily vlog দেখতে তোমরা ভালোবাসো তাহলে নতুন যারা আজকে আমার চ্যানেলে এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর চেষ্টা করি ছোট ছোট শর্ট ভিডিও দেওয়ার, আশা করছি শর্ট ভিডিও তোমরা যারা দেখতে ভালোবাসো তারা অবশ্যই শর্ট ভিডিওগুলো দেখবে। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.